পীর আল্লামা আ- আবদুল্লাহিল মারুফ সিদ্দিকীর বাড়ি একেবারে সেজে উঠেছে প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু দেখতে পাচ্ছেন পনেরোই কার্তিক আগামীকাল কিন্তু এই মজলিসে প্রচুর মানুষ কিন্তু আসবে। পীরজাদা কাশেম সিদ্দিকী আছে, আহ, কথা বলার চেষ্টা করব। কি বলবেন, পনেরোই কার্তিক আগামীকাল আপনাদের জলসা?
পনেরোই কার্তিক এই ডেটটা ঠিক করেছেন পীর আল্লামা মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা। এই ডেটটা তিনি ঠিক করে গেছেন। আব্বা হুজুর পীর কেবলাকে বলেছেন যে বাবু তুমি এই পনেরোই কার্তিক জেকেরে মাহফিলটা তুমি কায়েম করো বছরে একটা দিন। মেজলা হুজুর পীর কেবলা নিজে এসে বাড়ির ভেতরে যে একটা স্টেজ আছে, মেজো হুজুর পীর কেবলা নিজে এসে হুইল চেয়ারে, আমি ছোটোবেলায় তখন দেখেছি, হুইল চেয়ারে করে তিনি অ্যাম্বাসেডার গাড়ি, সেই অ্যাম্বাসেডার গাড়িটা এখনও রাখা আছে ওখানে, আমার এখানেই আছে।
আপনার এখানেই আছে?
সেই অ্যাম্বাসেডার গাড়ি আব্বানকে বলেন, কচি তোমার অ্যাম্বাসাডার গাড়ি পাঠাও। তখন তো আব্বা আব্বা জানে অ্যাম্বাসাডার গাড়ি ছিল, ওই অ্যাম্বাসাডার গাড়ি করে আসলেন। আমরা সব ধরাধরি করে হুইল চেয়ার করে নিয়ে মহলের ভেতরে নিয়ে গিয়ে বসালাম। হাজার হাজার মানুষ। মেজলা হুজুর কেবলা তিনি সেখানে দাঁড়িয়ে জেকেরে মাহফিলের কথা কিছু বললেন। তারপর তিনি বললেন সবাই বসো বাবা, একটু জেকের হবে। মেজো হুজুর কেবলা তিনি নিজে জেকের করে সবাইকে তালিম দিয়েলেন আর বললেন, বাবু ফুরফুরা শরীফ অনেক জেকেরে মাহফিল হয়, সবাই আসবে, তবে এই জেকেরে মাহফিলটা আমি আমার ছেলের বাড়িতে আমি কায়েম করলাম, তোমরা সবাই আসবেন। অতএব এই পনেরোই কার্তিক জেকেরে মাহফিলটা হলো ঐতিহাসিক জেকেরে মাহফিল।
প্রত্যেক বছর এই দিনেই হয়?
প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছর হয়, লাখো লাখো মানুষ আসেন। মাগরিবের পরে আমার আব্বা হুজুর কেবলা জেকেরে মাহফিল করেন, তারপরে আমার ছোট ভাই পীরজাদা নাজমুস সাহাদাত সিদ্দিকী, তারপরে আমার মেজো ভাই পীরজাদা তৈয়ব সিদ্দিকী, তারপরে আমার বড় ভাই পীর আল্লামা পীর আল্লামা আব্দুল মুক্তাদির সিদ্দিকী, আমার বড় ভাইজান, তিনিও ওয়াজ নসিহত করেন। তারপরে আমার ভাতিজারা আছেন, তেনারাও জলসা করেন, আমার চাচাতো ভাইয়েরাও মাশাআল্লাহ আসেন, তারাও স্টেজে ওঠেন, ওয়াজ নসিহত করেন।
প্রত্যেক বছর পনেরোই কার্তিক নির্ধারিত
প্রত্যেক বছরে পনেরোই কার্তিক ঝড় হোক আর বৃষ্টি হোক, এই জেকের মাহফিলটা আব্বা হুজুর পীর কেবলা তিনি করে আসছেন। আর সবাইকে বলবো আপনারা আসেন, ফুরফুরা শরীফে আসেন, জেকের একটু বসেন, জেকের করতে হবে, মোরাকেবা করতে হবে, মুশাহিদা করতে হবে, নামাজ কেমন করে পড়বেন, তসবি কেমন করে পাঠ করবেন, জেকের কেমন করে করবেন, মোরাকেবা কেমন করে করবেন, এই শিক্ষাটা আমার আব্বা হুজুর পীর কেবলা দেন।
আধ্যাত্মিকতা শিক্ষার জন্য আসতে হবে নাকি?
এক মিনিট, আধ্যাত্মিক শক্তি একদম। যেহেতু ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ পীর, সবাই মাশাআল্লাহ বয়স হয়েছে, কিন্তু সবাইয়ের বড় দুজন আছেন, একজন হলেন পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকী, আর একজন হলেন পীর আল্লামা আবদুল্লাহের মারুফ সিদ্দিকী, উনি আমার আব্বা হুজুর পীর কেবলা। ওনার বাড়িতেই জেকেরে মাহফিল হন, দুপুরে খাওয়া দাওয়া, রাত্রিরে খাওয়া দাওয়া। আমি সবাইকে বলবো আপনারা সাবধানে আসেন।
একেবারে প্রস্তুতিতে চলছে দেখতে পাচ্ছি।
সবাই প্রস্তুতি চলছে, খাওয়া দাওয়া, রান্না বান্না মোটামুটি দেড়শো বস্তা মতো আলু ছেলা হয়ে গেছে, এখনও আলু ছেলা চলছে। আপনাদেরকেও নিয়ে যাবো, ওখানে রান্না চলছে। বাবুর্চি বাবুর্চিরা আছে মাশাআল্লাহ সবাই, কাউকে বলা হয়নি যে তুমি এসে রান্না করবে, সবাই এসে জুটে গেছে।
ভালোবাসা।
আর বিশেষ করে আমাদের বড়গাছিয়া সন্তোষপুরের এসব বাচ্চারা, বহু ছেলে, তিন চারশো ছেলে সব সন্তোষপুর থেকে এসেছেন, বহু জায়গা থেকে এসছেন, খাদেমেরা আছেন, মুসাফিরখানাও তারা আরাম করছে, আমার বাড়িতে সব আরাম করছে। আপনারা কালকে আসেন, জোহরের পর থেকে রাত্রির এগারোটা পর্যন্ত চালু থাকবে, এগারোটার পর ইনশাল্লাহ আখিরি দোয়া শেষ হবে।
প্রচুর তো আপনাদের ভক্ত মুরিদ আগামীকাল আসবে, তাদের উদ্দেশ্যে কি আপনার মেসেজ?
আপনারা আসেন, যেখান থেকে আসবেন সাবধানে আসেন, ড্রাইভারকে বলবেন আস্তে গাড়ি চালাতে, কোনো জায়গায় নাড়া দেবার প্রয়োজন নেই, আপনার সিম্পলভাবে আসেন, দাদা পীরের দরবারে আসেন। আপনারা এখানে দুপুরে খাওয়া দাওয়া করে মোজাদ্দেদের জবান আমার দাদা পীরের দরবারে আপনাকে যেতে হবে, পাঁচ হুজুর পীর কেবলার দরবারে, আমার ছোট হুজুর পীর কেবলা, আমার দাদাজান হুজুর পীর কেবলা, বড় হুজুর আমার দাদাজান হুজুর পীর কেবলা, দাদাজান মেজলা হুজুর পীর কেবলা, দাদাজান ন হুজুর পীর কেবলা, তেনাদের কবর জিয়ারত করুন। আমার চা জানা যেনারা দুনিয়া থেকে চলে গেছেন, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা আবুল ফারাজ সিদ্দিকী, পীর আল্লামা ওসমান সিদ্দিকী, পীর আল্লামা <clears throat> Abdul গোলাম রহমান সিদ্দিকী, আরও চা জান্না দাদি জান্না সব দুনিয়া থেকে চলে গেছেন, তেনাদের কবর জিয়ারত করুন। বিশেষ করে আমার আম্মা জানো দুনিয়া থেকে চলে গেছেন, আমার দাদাজানের একদম সিঁড়ির পাশে আমার আম্মা জান শুয়ে আছেন, এনাদের মাজার জিয়ারত করে আপনারা এখানে যেখানে মাহফিলে মাগরিব বাদ আপনারা আসবেন। তো চলুন একটু আপনাদেরকে যেখানে রান্না হচ্ছে একটু নিয়ে যাব।
চলুন ঘুরে আসি।
আর এই বাচ্চারা সব আছে, তকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা এ মুজাদ্দিদ জবান, দাদা পীরের সিলসিলা, দাদা পীরের সিলসিলার বাৎসরিক ইসাল জেকেরে মাহফিল, দাদা পীরের সিলসিলার জেকেরে মাহফিল ইসালে সব, নারে তাকবীর। সবাই
চলো,
এখানে মোটামুটি রান্নার জায়গা, ওই দিক দিয়ে একটা মেন গেট আছে, আমি একটু শর্টে আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে সব রান্না বান্না হচ্ছে,
ভিতরে মজলিস আছে নাকি?
মজলিস ভেতরে মাশাআল্লাহ, ওখানেও হবে, ওটাও দেখাবো আপনাদেরকে। এখানে শত শত হাঁড়ি আছে, রান্না বান্না মাশাআল্লাহ রাত থেকেই চালু হয়ে গেছে। সব খাদেমেরা, এসব বাবুর্চিরা এসেছেন, এরা আচ্ছা কোথা থেকে এসছো আমি নিজেও জানিনি।
এখন থেকে রান্না চালু হয়ে গেছে।
এখানে খাওয়া দাওয়া করবেন, সকলে এখানে খাওয়া দাওয়া করে মাশাআল্লাহ আপনারা আসেন। এই জায়গাটা আমার বাড়ি, আমার মহলের ভেতর। এটা আমাদের, এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি। আমাদের বাড়ি ছোট দাদাজান হুজুর পীর কেবলার ওখানে আছেন। এটা আমাদের নতুন বাড়ি, এখানে সব মানুষগুলো বসবেন, জিকের আজকার করবেন। এই জায়গাটা আমার আব্বা হুজুর পীর কেবলা। এই জায়গাটা স্টেজ, এই জায়গাটা স্টেজ আছে, এখানে যেখানে মহফিল হুজুর পীর কেবলা করবেন। মেজলা হুজুর পীর কেবলাও এই জায়গায় এসে, এই জায়গাটা, যে জায়গাটাই আমার হুজুর
এখানে কিন্তু আগামীকাল একবার প্রচুর মানুষ থাকবে, বসার জায়গা থাকবে না এই ভিতরটাতে,
লাখো লাখো, এ ভেতরে তো কত লোক ধরবে, পুরো মহাল, বাইরে ফাইরে ছাদ ফাত পুরো ভর্তি, পুরো একদম প্যাকড আপ।
জি
তার জন্য আমাদের পার্কিংয়ের ব্যবস্থা সব করা হয়েছে। সব জায়গায় আপনার পার্কিং যেখানে যেখানে করা হয়, আমাদের মানে সিভিকরাও আছেন, আমাদের গ্রামের ছেলেরাও আছেন, তারা প্রত্যেক বছরে খেদমত করেন।
কোনো রকম অসুবিধা থাকছে না, সমস্ত রকম ব্যবস্থা থাকছে।
আমাদের স্থানীয় যারা ছেলে আছেন তারা সব এসে খেদমত করেন। মাশাআল্লাহ সবাইয়ের সঙ্গে আমাদের একটা গভীর সম্পর্ক। আজকের গ্রামের মানুষের আমাদের পাশে আছেন বলে আজকে আমরা এত বড় একটা সভা আমরা যেখানে মাহফিল আমরা করতে পারছি।
সকালে আসবেন একদিন।
আপনারা সবাই আসবেন, সবাইকে আমি আসার জন্য অনুরোধ করছি, আপনারা আসবেন, দোয়ার উদ্দেশ্যে আসবেন। এসে আগে নামাজগুলো পড়বেন, তারপরে হুজুর পীর কেবলাদের মাজার জিয়ারত করবেন। জোহরের পর এখানে চলে আসবেন, একটু জেকেরের এই একটু ওয়াজ নসিহত হবে, তারপরে মাগরিব বা জেকেরের মাহফিল চালু হবে ইনশাআল্লাহ।